নরসিংদীর শিবপুরের প্রাণকেন্দ্রে অবস্থিত এক ঐতিহ্যবাহী বাজার পুটিয়া হাট। শতবর্ষ ধরে শুধু কেনা বেচা নয়, মানুষের জীবনযাত্রার সঙ্গে মিশে আছে এই হাটের গল্প। একদিনের প্রাণ ভরা উৎসব, যেখানে মানুষ, পণ্য আর প্রাণ মিলেমিশে সৃষ্টি করে জীবনের এক অনন্য চিত্র। Narsingdi শহরের প্রায় পাঁচ কিলোমিটার উত্তরে, শিবপুর উপজেলা সদরের প্রায় দশ কিলোমিটার দক্ষিণে পুটিয়া ইউনিয়নের তিনটি উল্লেখযোগ্য হাটবাজারের মধ্যে সবচেয়ে পরিচিত নাম পুটিয়া হাট। সপ্তাহের শনিবার ও বুধবার বসে এই হাট। শতাধিক বছরের বিপণন ঐতিহ্যকে ধারণ করে এই পুটিয়া বাজার এখনো প্রতিদিনের প্রাণচাঞ্চল্য ধরে রেখেছে। এখানে এমন কিছু নেই যা দৈনন্দিন জীবনে কাজে লাগে না। প্রতিটি পণ্যের জন্য রয়েছে আলাদা আলাদা হাট, পশু পাখির আলাদা জায়গা, আবার পাশেই বিক্রি হচ্ছে সেই পশু পাখিদের জন্য তৈরি খাবার। কৃষিকাজে ব্যবহৃত উপকরণের ব্যাপারেও পিছিয়ে নেই এই হাট। একটা পুরো অংশ জুড়ে রয়েছে বাঁশজাত পণ্যের পসরা, ঝুড়ি, কুলা, ডালা, চালনি পলো, দৈনন্দিন জীবনের জন্য প্রয়োজনীয় সবকিছুই মেলে। আজকের দিনে যখন প্লাস্টিকের দাপট, তখনও পুটিয়ার অনেক মানুষ পরিবেশ বান্ধব বাঁশ পণ্যের ঐতিহ্য ধরে রেখেছে। শিবপুরের পোল্ট্রি শিল্পের প্রসারে এই হাটে পাওয়া যায় নানা ধরনের পশু খাদ্য। এরই অংশ হিসেবে গড়ে উঠেছে কবুতরের আলাদা আলাদা পট্টি। পুটিয়া হাটের অন্যতম আকর্ষণ বাংলাদেশের সবচেয়ে বৈচিত্র্যময় কবুতরের হাটগুলোর একটি। চোখ ধাঁধানো চল্লিশ থেকে পঞ্চাশ জাতের দেশি বিদেশি কবুতর মেলে এখানে। ক্রেতারা চোখ, গলা, ডানা দেখে যাচাই করেন কবুতরের মান। দামও নির্ধারিত হয় জাত, স্বভাব, রং, বয়স ও প্রাপ্যতার ভিত্তিতে। এক জোড়া কবুতরের দাম পাঁচশো থেকে শুরু করে আশি নব্বই হাজার টাকাও হতে পারে। কবুতর রাখার খাঁচা থেকে শুরু করে প্লাস্টিকের ডিম, খাবার ও পানির পাত্র, আইডেন্টিফিকেশন রিং সবই পাওয়া যায় এই হাটে। আর সেই চোখে পড়ে নানা জাতের পাখি। সব বয়সী পাখি প্রেমীদের কাছে অত্যন্ত জনপ্রিয় এই জায়গাটি। ডিম ও মাংসের জন্য কোয়েল পাখি এখানে বেশ কদর পায়। পাখির পাশাপাশি বিক্রি হয় তাজা ডিম। কেউ নিচ্ছেন খাবারের জন্য, কেউ খামারের প্রয়োজনে। প্রাণীজ আমিষের চাহিদা পূরণে হাঁস মুরগির অংশটি সবচেয়ে জমজমাট। এখানে পাওয়া যায় সব ধরনের মুরগি, দেশি, সোনালী, ব্রয়লার এবং লেয়ার। পূর্ণবয়স্ক মুরগির পাশাপাশি পাওয়া যায় একেবারে ছোট বাচ্চাও। এখানে বহিরাগত জাতের মুরগিও দেখা যায়। পাইকাররা এসব মুরগি নিয়ে এসেছে দেশের নানা প্রান্ত থেকে। মুরগি কেউ কিনছেন খামারের জন্য, কেউ আবার ঘরে পালার জন্য। টার্কি মুরগি এখানে খুবই জনপ্রিয়, বিশেষ করে মাংসের জন্য। পূর্ণবয়স্ক একটা টার্কির ওজন হয় পাঁচ থেকে আট কেজি পর্যন্ত। বাণিজ্যিকভাবে হাঁস চাষ বাড়ার ফলে পুটিয়া হাটে সারা বছরই মেলে নানা জাতের হাঁস। পাতি হাঁস, যার ঠোঁট চ্যাপ্টা, গলা খাটো, এটাই এখানে সবচেয়ে বেশি বিক্রি হয়। এই হাঁসকুলের মধ্যেও রাজহাঁস আলাদা মর্যাদায়। এটি আকারেও বড়, ওজনেও ভারী।
শিবপুরের পোল্ট্রি শিল্পের প্রসারের সঙ্গে পাল্লা দিয়ে রাজহাঁসের চাহিদা ও সরবরাহ বাড়ছে প্রতিদিন। ছাগলের হাট পুটিয়ার আরেকটি জনপ্রিয় অংশ। ঘরে ঘরে ছাগল পালন করার কারণে এই হাটে ছাগলের সরবরাহ বেশি, বিক্রি বাট্টাও হয় প্রচুর। ব্ল্যাক বেঙ্গল সহ একাধিক জাতের ছাগলও মেলে এখানে। ক্রেতা বিক্রেতারা দরাদরি করে যাচাই করে কেনা বেচা করেন। এই ছাগলের হাটের পাশে রয়েছে গরুর হাট, যা অনেকের মতে নরসিংদীর সবচেয়ে বড় পশুর হাট। শাহিয়ান, ফিজিয়ান, অস্ট্রেলিয়ান, সিন্ধি নানা জাতের গরু উঠে এখানে। প্রতি হাটবারে গরু বিক্রি বাবদ এখানে কোটি টাকা লেনদেন হয়। গরুর পাশাপাশি বিক্রি হয় ঘোড়াও। ঘোড়ার গঠন ও স্বভাব দেখে যাচাই করে। বাজারে এসেছেন, ক্ষুধা লাগেনি এমন মানুষ কজন? হাটের বিভিন্ন প্রান্তে রয়েছে খাবারের দোকান। বিক্রি কিনির ফাঁকে ক্রেতা বিক্রেতারা পছন্দসই খাবার খেয়ে আবার ফিরে যান কেনা বেচায়। পণ্য সেবার জীবনের রকমারি আয়োজন নিয়ে পুটিয়া হাট এখন কেবল বাজার নয়, এটি নরসিংদীর শিবপুরের প্রাণকেন্দ্র। নরসিংদীর অর্থনীতি ও সংস্কৃতি ও জীবনের প্রতিদিনের ছন্দেই হাট দিচ্ছে নতুন উদ্যম, শক্তি আর সম্ভাবনার বাতাস।